বন্ধুরা, আপনারা কি চান ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা আইডিটা ডিলিট করে দিতে কিন্তু পাচ্ছেন না? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করবেন অথবা আইডি। বেসিক্যালি অনেকের ক্ষেত্রে ডিলিট করতে চাইছে, মানে দুই তিনটা হয়তো ইনস্টাগ্রাম আইডি আছে কিন্তু একটা ডিলিট করে দিতে চাইছে কিন্তু পাচ্ছে না। তো এই ভিডিওতে খুবই সিম্পলভাবে খুবই মানে সহজ নিয়মে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে ইনস্টাগ্রাম আইডি ডিলিট করবেন। তো চলো আজকের এই ভিডিওটা বেশি দেরি করবো না। আর ভিডিও শুরু করার আগে একটাই কথা বন্ধুরা, আমি ইনস্টাগ্রামে বেশিরভাগ আর কি কমেডি অথবা ইমোশনাল আর কি ভিডিও আপলোড করি। তো আপনারা চাইলে এই ইনস্টাগ্রামটা ফলো করে নিতে পারেন, খুবই সুন্দর সুন্দর ভিডিও আসবে। ধীরেন ভাই লিখলে চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন নামটা, খুবই সুন্দর ভিডিও আসে। তো অবশ্যই ফলো করে নেবেন, আরও পরবর্তীকালে হয়তো আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ডিলিট করার জন্য আমাদের কি করতে হবে, সরাসরি আমাদের ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে যেতে হবে। তো সিম্পলি আমি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। যাবেন, যাওয়ার পর যেই ইনস্টাগ্রামটা আপনারা ডিলিট করতে চান সেই ইনস্টাগ্রামটা আপনারা সর্বপ্রথম আর কি অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। তারপর আপনারা নিচে দেখতে পারবেন আপনার প্রোফাইল, এই প্রোফাইল অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরে কয়েকটা অপশান আসবে, তো হয়তো ইন্টারনেটের সমস্যার কারণে আসছে না, তো এই যে চলে এসছে। যাই হোক, এই যে দেখতে পারবো আমরা এখানে থ্রি মেনু, মানে তিনটে লাইন, এই লাইন অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো অ্যাকাউন্ট সেন্টার, এই অপশানে আমরা ক্লিক করব। অ্যাকাউন্ট সেন্টার এই অপশানে ক্লিক করার পর আমাদের সামনে পুরো ইন্টারফেসটা এরকম আসবে। এখন আমরা কি করব, এখানে দেখতে পারবো যে পার্সোনাল ডিটেলস, এই যে দেখতে পাচ্ছেন এই পার্সোনাল ডিটেলস, এই অপশানে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন account ownership and controller, sorry control, manage your data, modify your legacy contact and contact and deactivate or delete your account and profile. তো এখন আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে ডিঅ্যাক্টিভেশন অথবা এখানে দেখতে পারবো ডিলেকশন। তো এই অপশানে আমরা যাব। এখানে আপনারা কোনো মানে খারাপ মানে কিছু রিস্ক নেবেন না, আপনারা সিম্পলিভাবে এখানে ক্লিক করবেন, কোনো ভুল ভাববেন না। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, যদি আপনার এটার সাথে ফেসবুক এখানে থাকে, মানে লিঙ্ক করা থাকে, যদি এখানে ফেসবুকটাও থাকে, তাহলে আপনারা কিন্তু ফেসবুকে ক্লিক একদমই করবেন না। সরাসরি ইনস্টাগ্রাম মানে যেই আইডিটা ডিলিট করতে চান অথবা অ্যাকাউন্টটা, সেই আইডিটার উপরে ক্লিক করবেন। সিম্পলি আমি ক্লিক করছি এটার উপরে। ক্লিক করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। তো এখানে দুইটা অপশান আসছে। তো দুইটা অপশানের মধ্যে আমি সিম্পলি একটু ক্লিয়ার করে দিতে চাই।
এই যে দেখতে পাচ্ছেন এখানে যেটা আছে ডিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এই এই অপশানটা হচ্ছে কি যে আপনার অ্যাকাউন্টটা আপনারা কতদিনের জন্য হাইড করে রাখতে চান বা লুকিয়ে রাখতে চান। কারো ইনস্টাগ্রামে আপনার প্রোফাইল অথবা অ্যাকাউন্টটা কিন্তু শো হবে না, কেউ দেখতে পারবে না। এটা করে রাখলে আপনাকে কিন্তু ডিলিট করতে হচ্ছে না, আপনার অ্যাকাউন্টটা মানে কারো মোবাইলে শো হবে না, কেউ আপনার আইডিতে গিয়ে ছবি বা ভিডিও কোনো কিছু দেখতে পারবে না। এক্ষেত্রে কিন্তু আপনারা এটা করতে পারেন। আর যদি আপনারা চান যে আমরা একেবারের মতো ডিলিট করে দিতে চাই সেই অ্যাকাউন্টটা, আমাদের অনেক অ্যাকাউন্ট হয়ে গেছে, আমরা এতগুলো অ্যাকাউন্ট রাখতে চাই না, তাহলে আপনারা কি করবেন, নিচে অপশানে দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট, এখানে দেখতে পারবেন একটা গোল চিহ্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কন্টিনিউ, নিচে এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে কিন্তু আপনাকে বলছে যে আপনারা আপনি কি কারণে আর কি অ্যাকাউন্টটা অথবা আইডিটা ডিলিট করতে চান। তো এখানে আমাদের একটা এই চুজ করতে হবে যে কোনো একটা, না হলে কিন্তু হবে না। তো এখানে কিন্তু আপনারা যদি এগুলো চুজ করেন, উপরেরগুলো এগুলো মানে টু my many add, এগুলো যদি চুজ করেন তাহলে কিন্তু আরও প্রশ্ন আসতে পারে। তো এক্ষেত্রে আমি প্রোভাইড করব, এখানে দেখতে পারবেন সামথিং ইলস, সামথিং ইলস এই অপশানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন কন্টিনিউ, এই কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবেন। আবারও ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এখানে পাসওয়ার্ড চাইবে বা পাসওয়ার্ড দিতে বলছে। যদি আপনার অ্যাকাউন্টে ডিলিট করতে চান তাহলে আপনাকে এখানে সিকিউরিটির জন্য পাসওয়ার্ড দিতে বলছে। পাসওয়ার্ড দেওয়ার কারণ একটাই যে ওরা বলছে যে এটা কি আপনার সত্যি অ্যাকাউন্ট, যদি হয়ে থাকে তাহলে তো আপনি অবশ্যই পাসওয়ার্ড জানেন। তো এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে বলছে। যদি আপনারা পাসওয়ার্ড না জানেন তাহলে আপনারা এখান থেকে ফরগেট করে ডাইরেক্টলি চলে যেতে পারেন। ওটিপি আসবে, ওটিপি থেকে পাসওয়ার্ড নতুনভাবে মানে এখান থেকে তৈরি করে দিতে এই ওটিপি দিলেই হয়ে যাবে আর কি। সরি, মানে এখানে ফরগেট যে অপশানটা দেখতে পাচ্ছেন এই ফরগেটে ক্লিক করলে অটোমেটিক একটা মোবাইল নাম্বারে ওটিপি যাবে বা মেসেজ যাবে, সেই মেসেজটা দিলেই হয়ে যাবে। তো অলরেডি আমরা পাসওয়ার্ড জানি, তো সিম্পলি আমরা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আমি ততক্ষণের জন্য একটু কাট করছি। তো অলরেডি আমাদের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন আমরা কন্টিনিউ এই অপশানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের একটা নতুন অপশান চলে এসেছে। এখানে বলছে যে কনফার্ম পার্মানেন্ট অ্যাকাউন্ট ডিলেকশন, মানে এটা কিন্তু আমাদের পার্মানেন্টলি মানে একেবারের মতো ডিলিট হয়ে যাচ্ছে আমাদের অ্যাকাউন্টটা। এটা কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে আমাদের যেটা ইনস্টাগ্রাম আইডি আছে সেটা কিন্তু আজকে ডিলিট হবে না, মানে আজ থেকে এক মাস পর ডিলিট হবে। মানে আজকে তোমাদের কত তারিখ, আঠাশ তারিখ, তো ফেব্রুয়ারি মাসে আঠাশ তারিখ, তো এটা ডিলিট হবে তোমাদের এই মার্চ মাসের তিরিশ তারিখে। কারণ একটাই যে আমরা যদি আবারও চাই সেই আইডিটাকে ফেরত নিতে, তাহলে কিন্তু খুব সহজে ফেরত পেতে পারবো। যদি আমরা ভাবি যে ভুলবশত আমরা ডিলিট করে ফেললাম, তাহলে আমরা চাইলে সেটাকে আবার কিন্তু রিটার্ন আনতে পারবো। বাট যদি এক মাস হয়ে যায় তাহলে কিন্তু সেই অ্যাকাউন্টটা আমরা আর রিটার্ন আনতে পারবো না। তার জন্য এখানে কিন্তু আমাদের কি কি নিয়ম আমি বাংলায় বলে দিচ্ছি। এখানে বলছে যে আপনার যেটা ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট সেটা আপনাকে লগ ইন করে রাখতে হবে না, মানে লগ আউট করে দিতে হবে। আর তিরিশ দিন পর মানে এক মাস পর অটোমেটিক কিন্তু আপনার এই আইডিটা ডিলিট করে দিবে ইনস্টাগ্রাম, মানে ইনস্টাগ্রামটা আর কি, ইনস্টাগ্রাম আইডিটা অথবা অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে তিরিশ দিন পর, মানে এক মাস পর। আর আপনারা যদি সেই অ্যাকাউন্টটাকে আবারও যদি আর কি লগ ইন করেন আপনার এই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনে, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হবে না। তো অবশ্যই আপনারা লগ আউট করে দেবেন আর অন্য একটা অ্যাকাউন্ট চালাবেন, তাহলে কিন্তু এক মাস পর অটোমেটিক সেই ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা ডিলিট হয়ে যাবে। এখন আমাদের কি করতে হবে, আমরা এখানে দেখতে পারবো ডিলিট অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে পুরো ইন্টারফেসটা কিন্তু দেখি কি আসে। তো এটা কিন্তু একেবারের মতো পার্মানেন্ট ডিলিট হয়ে গেল। এখন আমাদের কিন্তু এটা লগ আউট রাখতে হবে, আর যদি আমরা লগ ইন করতে চাই তাহলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা ডিলিট হবে না। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজে আর কি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অথবা আইডি খুব সহজে ডিলিট করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের মনে হয় যে না একটু ভালো লেগেছে ভিডিওটা, তাহলে অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।